বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এগারো দশমিক একের দশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এই দশ নম্বর প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন বোর্ডে কিন্তু এই প্রশ্নটি এসেছে, হয়তোবা সংখ্যা একটু পরিবর্তন আছে। এটা কিন্তু দুই দিক দিয়ে করতে হবে। অনেক সময় প্রশ্নটা উদ্দীপকে থাকে, আবার উদ্দীপকে প্রশ্নটা আবার উদ্দীপকে যেটা থাকে সেটা আবার প্রশ্ন আকারেও থাকতে পারে। তো আমরা দুই দিকই দেখব। তাই যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, যার কারণে ভিডিওগুলো কিন্তু আমাদের সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে, এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব। তাহলে দেখো, আজকে আমরা যে একটা অঙ্কটা দেখেছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। সেই তাহলে দশ নাম্বার প্রশ্নটা কিন্তু দুইটা সাইড, এটা কি থাকতে পারে, এটা একবার প্রশ্ন, এটা কিন্তু আমাদের উদ্দীপক আর প্রশ্ন আমাদের এটা, তাহলে এটা সমান এটা প্রমাণ করতে হবে, অথবা অনেক সময় এটাই উদ্দীপক হিসেবে থাকবে আর এটা সমান এটা প্রমাণ করতে হবে। আমরা দুই দিকে আজকে দেখব, তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে একেবারে শেষ পর্যন্ত আমরা ভিডিওটি যদি দেখি তাহলে আমাদের কিন্তু খুবই উপকার হবে। তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরই সবচাইতে বেশি উপকার হবে। এখন আসি আমরা তাহলে প্রথমে আমরা দেওয়া আছে লিখবো। তাহলে দেওয়া আছে কি লিখবো, উদ্দীপক যেটা থাকে সেটা দেওয়া আছে লিখতে হবে। দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, আমরা উদ্দীপকে কি দেওয়া আছে সেটা লিখবো। তাহলে কি আছে, এক্স সমান সমান four A B R divided A plus B. প্রিয় শিক্ষার্থীরা, এখানে কথা হলো ফোর এ বির জায়গা কিন্তু সিক্স দেওয়া থাকতে পারে, সিক্স এ বি দেওয়া থাকতে পারে, এইট এ বি দেওয়া থাকতে পারে, এখানে টেন এ বি দেওয়া থাকতে পারে, তারপরে টুয়েলভ এ বি দেওয়া থাকতে পারে, তারপরে ফোরটিন, অনেক কিছুই কিন্তু থাকতে পারে এখানে। অর্থাৎ ছয় জোড় সংখ্যা যতগুলো আছে ততগুলো সংখ্যাই কিন্তু থাকতে হবে, থাকতে পারে, এবং অ্যান্সারে যায় কিন্তু সবসময় উত্তর কিন্তু তোমাদের দুই হবে। তাহলে এই ছয় কিভাবে ভাঙাবা তোমরা ছয়ের ক্ষেত্রে, তাহলে বলে একটা কিন্তু ছয়ের কিন্তু একটা দুই থাকবেই, তাহলে একটা দুই থাকবে, দুইয়ের সাথে সবসময় অন্য কি হয় সেটা লিখতে হবে, দুই কিন্তু রাখতে হবে। তাহলে ছয় যদি আমরা লিখি তাহলে দুই দুই বি, আরেকটা লিখতে হবে থ্রি এ। আবার পরবর্তীতে লাইনে যায় কি লিখবো আমরা, আরেকটা লিখবো টু এ, টু এ এখানে থাকবে, তাহলে এখানে থ্রি বি। তাহলে ছয়ের জন্য একবার এরকম ভাবে ভাঙাতে হবে। আটের জন্য কি হবে, তাহলে ফোর এ গুণন টু বি, আরেকবার ফোর বি গুণন টু এ। এই দুই কিন্তু সবসময় দুই থাকবে, দুই থাকবে। ষোলোতে চোদ্দোতে যদি যাও তাহলে কত হবে, সাত, সাত গুণন কত দুই, সাত এ, তারপরে দুই বি। তাহলে এখানে এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্কে, তাহলে ভাঙানোর নিয়মটা কি, টু কিন্তু থাকবেই, তাহলে দুই থাকবেই, প্রত্যেকটা অঙ্কে কিন্তু দুই থাকবে। তাহলে এখন আমাদের যেহেতু এটি চার, তাহলে এটি তো আর বোঝাই যাচ্ছে একটা দুই দুগুণ চার, দুই আর দুই, এখানে দুটাই দুই হচ্ছে। আর অন্য ক্ষেত্রে কিন্তু একটা দুই হবে, অন্যটা কিন্তু আরেকটা হবে, দুই হবে, একটা দুই থাকবে। তাহলে এই অঙ্কতে এখন আমরা দেখো এটা দেওয়া আছে, আমরা লিখলাম।
এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এখন আমরা লিখবো, এটা যেহেতু আমরা সবসময় ব্যবহার করব তাহলে এখানে না কাজ করে এখন আমরা এটা লেখা এখন লেখে আমরা আবার এই লাইনটা আবার লিখবো। এখন লিখে আমরা এই লাইনটা আবার লিখবো কি, এক্স সমান সমান four A B divided A plus B. এখন এই যে ওপরের এইটাকে আমরা ভাঙাবো, তাহলে এক্স সমান সমান আমরা যেটা ভাঙাবো সেটা হচ্ছে দুইয়ের সাথে এ গুণন দুইয়ের সাথে বি, নিচে এ প্লাস বি। এখন এখানে টু এটা আমরা নিচে নিয়ে আসবো, তাহলে এক্স এর নিচে কি নিয়ে আসবো, টু এ, টু এ একবার নিয়ে আস নিচে আনবো, তাহলে টু বিটা উপরে থাকবে, নিচে কি হলো এ প্লাস বি। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে কিন্তু দেখো বাম সাইডে এটা তৈরি হবে। দেখো তুমি দেখো, তাহলে আমাদের যোজন বিয়োজনের তোমাদের কিন্তু গত ক্লাসে যোজন বিয়োজনটা আমরা দেখে দেওয়া হয়েছে। তাহলে যোজন বিয়োজনের কি করতে হয়, তাহলে যারা আমরা একটু কম বুঝি তারা কিন্তু আমরা এইভাবে লিখবো, আমি যেভাবে লিখতেছি ঠিক সেভাবে লিখবো, তাহলে আমাদের আর ভুল হবে না। যোজন বিয়োজনে কি করবা তোমরা, যোজন বিয়োজনের লবটাকে ওপরেও লিখবা, এক্সটাকে ওপরে লিখবা। তাহলে প্রথমে কোনটাকে লিখতে হবে দুইবার, ওপরেরটাকে, ওপরেরটাকে দুইবার লেখো, তাহলে ওপরেও লেখো নিচেও লেখো। এবার নিচেরটাকে লেখো, ওপরে যখন লিখবা কি চিহ্ন প্লাস, প্লাস আছে প্লাস, এবার নিচে যখন লিখবে এই প্লাস দেওয়া লেখা যাবে না, মাইনাস দেওয়া লেখো টু এ, দেখো এই সাইড চলে যাচ্ছে। তাহলে একবার ডান সাইডে যোজন বিয়োজন করো, তাহলে অতএব আমরা এখানে দিয়ে দিচ্ছি, তাহলে টু বি ওপরেও লিখতে হবে নিচেও টু বি লিখতে হবে। ওপরে যখন লিখবো দেখো প্লাস এ প্লাস বি, নিচে যখন লিখবো দুটার চিহ্ন মাইনাস এ মাইনাস বি হবে, তাহলে দুটার চিহ্ন কিন্তু প্লাস ছিল, দুটাই পরিবর্তন হয়ে গেল পরের দুটা। তাহলে এখনো অতএব দেওয়া যাচ্ছে না, এখন একটু কাজ করতে হবে হিসাব নিকাশ করলে, তাহলে অতএব দেওয়া যাচ্ছে x plus two A divided x minus two A সমান সমান এখানে হিসাব করো টু বি আর একটা বি, তাহলে দুই বি আর এখানে এক বি, এই যে থ্রি বি হলো, থ্রি বি হচ্ছে আর প্লাস হচ্ছে এ, আর নিচে কি হচ্ছে টু বি থেকে মাইনাস এক বি যদি বিয়োগ হয়ে যায় তাহলে প্লাস দুইয়ের মধ্যে থেকে মাইনাস এক চলে গেলে তাহলে বি থাকে, বি মাইনাস এ থাকে, আমরা সেই বি মাইনাস এ লিখলাম। সমীকরণ নাম্বার দিলাম হচ্ছে এখানে এক, সমীকরণ নাম্বার দিলাম এক। আবার এখন আমি তাহলে এখানে এবং লিখেছি, এখন এবং এবার দ্বিতীয় অংশ, তাহলে এবার এখন এবং লিখেছি, তাহলে এটা আবারও লিখবো আমরা এক্স সমান সমান কি আছে ফোর এ বি ডিভাইডেড কি আছে এ প্লাস বি। এবার আবারও আমরা ওটাকে ভাঙাবো, তাহলে এক্স গুণন টু বি, এবার আগে টু এটা আমরা পরে লিখলাম, এবার নিচে কি আছে এ প্লাস বি আছে। এবার আমাদের টু বিটা নিচে নিয়ে আসবো, কারণ এই যে টু বির সাথে একবার হিসাব করতে হবে। তাহলে এক্স এর নিচে আমাদের কি আসবে, এক্স এর নিচে টু বি, এবার টু বি চলে আসবে এক্স এর নিচে, তাহলে এক্স এর নিচে আমাদের টু বি আসবে।
টু বি আসলো এক্স এর নিচে, সমান সমান এখানে থাকলো কি টু এ ডিভাইডেড কি এ প্লাস বি। এখন আমরা আবারও যোজন বিয়োজন করব, তাহলে যোজন বিয়োজন যদি করি দেখো তাহলে কি হবে, এক্সটাকে ওপরে লিখতে হবে, নিচেও লিখতে হবে, two B plus two B যখন লিখবো এখানে মাইনাস, অর্থাৎ চিহ্ন পরিবর্তন, নিচে যখন লিখবো তখন চিহ্ন পরিবর্তন করে এখানে কি হবে টুটা টু এটা ওপরে লিখতে হবে, নিচেও টু এ লিখবো। এবার এ প্লাস বি দুটার চিহ্ন কিন্তু প্লাস, এ প্লাস বি, নিচে যখন লিখবো মাইনাস এ মাইনাস বি। তাহলে যোজন বিয়োজন আমরা কোথায় কোথায় যোজন বিয়োজন করলাম, দেখো এখানেও কিন্তু আমরা একটু যোজন বিয়োজন করেছি, আমি কিন্তু লিখি নাই, এখানেও কিন্তু আমরা যোজন বিয়োজনটা করলাম। তাহলে যোজন বিয়োজনের পরে কি হচ্ছে, অতএব এক্স প্লাস টু বি নিচে এক্স মাইনাস টু বি সমান সমান এখানে দেখো টু এ আরও এখানে এক A, two A one A, তাহলে যোগ করলে হয় three A, three A plus B divided এখানে টু এর মধ্যে থেকে মাইনাস এক এ যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে এ থাকে মাইনাস বি থাকে। সমীকরণ নাম্বার কত, দুই। আমরা তাহলে এখানে এক নাম্বার সমীকরণ পেলাম, এখানে আর এখানে যে আমরা দুই পেলাম। এখন কথা হলো যে আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইড লিখেও কাজটা এখন করতে পারবো, অথবা এই এক আর দুই আমরা যদি যোগ করি তাহলে দেখো আমরা যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ যদি করি তাও হবে, আবার এক আর দুই যদি যোগ করি তাও কিন্তু হবে। তার মানে এটা যোগ এটা, এটা যোগ এটা, তাই না? তাহলে আমাদের যোগ করলে হচ্ছে, আবার আমরা যদি লেফট হ্যান্ড সাইড ধরে করি তাও কিন্তু হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে দেখো এর মানটা এখানে আমাদের এটা বসাতে হবে, আর এর জায়গাতে আমাদের এর বেশি ক্যালকুলেশন করতে হবে। তাই আমরা এখানে যে কাজটা করেছি সেটা আমরা এক এক যোগ দুই করে পাই, আমরা এক সাথে দুই যোগ করেছি, এক যোগ দুই করে পাই, আমরা এবার যোগ করেছি। যাই হোক ওইভাবে না লিখে এখানে আমরা তাহলে সমীকরণ দিয়ে দিলাম। একের বাম সাইড দেখো, একের বাম সাইড কি আছে, এক্স প্লাস টু এ, তাহলে বাম সাইড একের বাম সাইড যোগ দুইয়ের বাম সাইড, তাহলে X plus X plus two A divided X minus two A plus X plus two B X plus two B divided X minus two B সমান সমান ডান সাইডেরটা যোগ যদি করো, এখন ডানেরটা লেখো, তাহলে three B plus A three B plus A divided B minus A B minus A plus এখানে প্লাস দিলাম, এবার একটা ডানেরটা three A plus B divided হচ্ছে A minus B A minus B আমরা তাহলে লিখলাম। এখন এই সমীকরণটা একটু এখানে আমি সমীকরণটা এখানে লিখে দিলাম, যেহেতু আমরা এখানে একটু জায়গার দরকার। এখন আসি বাম সাইডে, তাহলে এখন আমরা কিন্তু বাম সাইড কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আমি বাম সাইড টেনে দেবো, না টানলে হবে। X plus two A X minus two A plus X plus two B, নিচে হচ্ছে এক্স মাইনাস টু বি সমান দিলাম। টান দেওয়ার পরে এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে হরে যায় দুটা দুই ধরনের হয়ে আছে। আমরা এটাকে যদি সেম করা যায় তাহলে লসাগুতে একটা লিখলেই হয়, অর্থাৎ হরে এখানে দুটা আলাদা, এখানে বি মাইনাস এ আছে, এখানে এ মাইনাস বি আছে। আমরা এখানে মাইনাসটা কমন নিলেই বি মাইনাস এ হয়ে যাবে, তাহলে দুটা হরই সেম হলে একটা লসাগুতে একটা লিখলে হয়, একই জিনিস দুইবার লেখার প্রয়োজন হয় না। লসাগুর নিয়মটা কি, প্রত্যেকটি জিনিসই লিখতে হবে, প্রত্যেকটি অক্ষর লিখতে হবে, তবে একই জিনিস দুইবার লেখা যাবে না। তাহলে যদি আমাদের এখানে বি মাইনাস এ আছে আর এখানে এ মাইনাস বি আছে, আমরা বি মাইনাস এ আছে এখানেও বি মাইনাস এ করবো। কি করলে হবে বলে, যখনই তুমি সামনে মাইনাসটা নেবা তখনই তোমাদের এ মাইনাস বিটা তখন বি মাইনাস এ হয়ে যাবে। তাহলে ওপরে যা আছে আমরা তাই লিখেছি three B plus A divided B minus A, এখানে আমরা প্লাস আছে প্লাস দিলাম, এখানে আমরা তাহলে একটু মাইনাস কমন নিব, থ্রি এ প্লাস বি, এখানে মাইনাসটা কমন নিচ্ছি তাহলে বি মাইনাস এ হয়ে যাবে, আমাদের বি মাইনাস এ হয়ে গেল। এখন আমরা তাহলে X plus two A X minus two A plus X plus two B X minus two B, আমাদের কিন্তু দুই নিয়ে আসতে হবে, অবশ্যই দুই আসবেই, আমরা কাজ করলে অবশ্যই দুই আসবে। এবার এই মাইনাসটা এই প্লাসকে মাইনাস করে দিবে, তাহলে three B plus A B minus A, এখানে মাইনাস হয়ে গেল, তাহলে three A plus B divided B minus A. এখন দেখো দুটা হরই সেম, তাহলে দুটা হরই যদি হয় তাহলে সেম হয়, তাহলে একটা লসাগুতে এখন লসাগু লেখা যাচ্ছে কি হচ্ছে বি মাইনাস এ, হর আর লসাগু যদি সেম হয় তাহলে লব যা আছে তাই লিখতে হয়, তাহলে কি আছে three B three B plus A, যেহেতু সামনে মাইনাস আছে তাহলে এটাও হরও সেম, তাহলে উপরে যা আছে তাই লিখতে হবে। তবে যেহেতু সামনে মাইনাস আছে তাহলে এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, অর্থাৎ দুটোর চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে যদি একবারে লিখতে চাও। আর যদি না হয় তাহলে মাইনাস দিয়ে তোমাকে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, মাইনাস ব্র্যাকেট দিতে হবে, মাইনাস দিয়ে আবার ব্র্যাকেট দিতে হবে, তাহলে মাইনাস দিয়ে ব্র্যাকেট কিন্তু তোমাকে দিতে হবে, তাছাড়া কিন্তু ভুল হবে। তুমি যদি এখানে শুধু একটার সাথে মাইনাস ব্যবহার করো তাহলে কিন্তু হবে না। তাহলে সেই ক্ষেত্রে তোমরা কি করলে করতে পারো, তাহলে দেখো এখন আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম থ্রি এ প্লাস বি লিখলাম, এখন ব্র্যাকেট দিয়ে লিখলাম, এখন পরবর্তীতে মাইনাস দ্বারা গুণ করে দিব আমরা। তাহলে বাম সাইড আমি আর লিখেছি না, বাম সাইডটা তোমরা টেনে যাবা। এখন নিচে কি আছে বি মাইনাস এ, আমাদের এখানে দেখো three B plus A minus three A minus B, দুটার চিহ্ন কিন্তু পরিবর্তন হলো। পরবর্তী লাইনে দেখো আমাদের কি হচ্ছে, এখানে হিসাব যদি করি দেখো এখানে থ্রি বির মধ্যে থেকে এক বি গেলে টু বি হয়, তাহলে টু বি লিখলাম, মাইনাস এখানে মাইনাস থ্রি এর মধ্যে থেকে প্লাস একে চলে গেলে তাহলে মাইনাস টু এ থাকে, নিচে কি আছে বি মাইনাস এ আছে। আমরা এখন উপরে দুইটা কমন নিব, তাহলে দুইটা কমন নিলে কি হবে বি মাইনাস এ হবে, নিচেও কিন্তু বি মাইনাস এ আছে, এটার সাথে এটা কেটে যাবে, থাকবে হচ্ছে দুই, যা রাইট হ্যান্ড সাইডের সাথে কিন্তু মিলে গেছে। তাহলে আমরা এখানে প্রুফ লিখে দিব বা শুড লিখে দিব, এখানে শুড লিখে দিব।
এখানে শুড লিখে দেবো আমরা, তাহলে দেখানো হলো। এখন বাম সাইডটা আমাদের টানতে হবে, তাহলে এখন আমরা বাম সাইডটা x plus two a x minus two a plus x plus two b divided x minus two b, আমাদের কয়েকটা লাইন লিখতে হবে, বা না লিখলেও হবে, এখানে তোমরা টানে যাবা বা শেষে যাও অতএব দিয়ে। তাহলে আমি শেষ লাইন এটা লিখে দিচ্ছি, x plus two a divided x minus two a plus x minus two x plus two b divided x minus two b সমান সমান টু প্রমাণিত আমরা দেখানো হলো, আমরা কিন্তু দেখেছি। এখন এটার যে উল্টো দিকে, অর্থাৎ এবার যদি প্রশ্নটাই যদি এটা উদ্দীপকে যদি থাকে আর প্রশ্ন যদি এটা থাকে, তাহলে সেইভাবে তখন আমাদের কিভাবে করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা কিন্তু দশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। তবে দশ নম্বরে যে ব্যতিক্রম আছে সেটা এখন আমরা একটু দেখব। ব্যতিক্রম, এবার উদ্দীপকেরটাই প্রশ্ন আর প্রশ্নটাই কিন্তু এবার উদ্দীপক। আমরা তাহলে সেই ক্ষেত্রে কিভাবে কাজটা করব, তাহলে এবার সে দেখে নিচ্ছি আমরা একটু। বাম সাইডে ওটা আমাদের বাম সাইডে আমি কিন্তু লিখিনি, তোমরা না লিখলেও হবে, সমস্যা নাই, ওখান থেকে ছেড়ে দিয়ে একেবারে শেষে লিখে দিলে হবে, না লিখে দিলেও ওখানে দুইয়ের সাথে ওটি বা অতএব প্রশ্ন লিখে দেবা, অতএব নিচে লিখে দেবা, অতএব এটা সমান সমান দুই শুড লিখে দিলেই হবে। এবার আমরা এবার যদি এটাই যদি আমাদের উদ্দীপক হয়, এটা যদি উদ্দীপক হয়, এটা যদি প্রশ্ন হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রশ্নটা কেমন হবে তাহলে দেখে নিই। এখানে থাকবে কি থাকবে, দেখো এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এবার দশ নম্বরের এক্সট্রা আলাদা যেটা আমরা সেই জন্য এক্সট্রা লিখলাম। তাহলে x plus two a divided x minus two a plus x plus two b divided x minus two b সমান সমান টু হলে সমান সমান টু হলে তার মানে দুই, এখানে দুই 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 হলে দেখাও যে এক্স সমান সমান four A B divided A plus B, এটা আমাদের দেখাতে হবে। এখন দেখো অবশ্যই আমরা সবসময় দেওয়া আছে যেটা লিখতে হবে সেটা দশ নাম্বার দিয়ে আমরা তাহলে দশ নাম্বার দিয়া দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে উদ্দীপকটাই আমাদের লিখতে হবে, দেওয়া আছে সেই ক্ষেত্রে এটাই লিখতে হবে। তাহলে এক্স প্লাস কি two a divided x minus two a plus x plus two b divided x minus two b সমান সমান কত দুই। এখন এখানে আমরা কি করব, লসাগু করব। প্রথমে কাজটা হবে লসাগু করা, x minus two a আরেকটা হবে এক্স মাইনাস টু বি, লসাগুটা হবে এক্স মাইনাস টু বি সমান সমান কত হয়? দুই হয়। এখন হর দেখো এটা, তাহলে এক্স প্লাস টু এ, দেখো এটার সাথে এটা আমাদের গুণ হবে, তাহলে দেখো হর আর লসাগু এটার সাথে এটা মিলে এটা কেটে যায়, এটা যায় এটার সাথে গুণ হয়, তাহলে X X plus two A X plus X plus two A X plus two A আরেকটা হবে X minus two B, X minus two B গুণ আকারে হবে। এবার দেখো আমাদের বড় করে টান দিতে হচ্ছে। এবার আসি, তাহলে এবার X minus two B two B কেটে যায়, এটা যায় এটার সাথে গুণ হবে, তাহলে মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম, এক্স প্লাস টু বি সাথে গুণ হবে X minus two A, X minus two A সমান সমান হচ্ছে দুই, আমরা লিখলাম। এবার এখন দেখি আমরা গুণ করি, তাহলে গুণের নিয়ম অনুযায়ী কি করতে হবে, এক্স যায় এক্স এর সাথে গুণ হবে এক্স স্কোয়ার, এক্স যায় টু বির সাথে গুণ হবে minus two B X minus two B X, এবার টু এ যায় এক্স এর সাথে গুণ হবে plus two A X, R two এ যায় মাইনাস টু বির সাথে গুণ হবে, তাহলে দুই দুগুণ চার minus four A B minus four A B হলো। এবার তাহলে বড় করে টান দিল, এবার এটা দ্বারা গুণ করি তাহলে প্লাস এক্স গেল এক্স এর কাছে এক্স স্কোয়ার, এক্স গেল টু এর কাছে minus two A X minus two A X, তাহলে এক্স গেল এক্স এর কাছে, এক্স একবার এর এই এক্স এর কাছে যাবে, এই এক্স একবার এর কাছে যাবে, তাহলে টু এ এক্স হলো। এবার টু বি যাবে এক্স এর কাছে একবার, এটা যাওয়া শেষ, দুটা যাওয়ার কাছে গেছে, এবার টু বি যাবে এক্স এর কাছে, তাহলে plus two B X plus two B X, two B একবার মাইনাস এ টু এর কাছে যাবে, তাহলে মাইনাস দুই দুগুণে চার এ বি, তাহলে minus four A B, four A B divided আমাদের কি আসছে, তাহলে এটা গুণ করে নিই আমরা, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স গেল দুইয়ের কাছে minus two B X minus two B X, এবার এক্স এর যাওয়া কিন্তু শেষ, এবার টু এ যদি এক্স এর কাছে যায় মাইনাস, যেহেতু মাইনাস টু এ যাচ্ছে, তাহলে টু এ যদি এখানে যায় তাহলে minus two A X two A X, R two এ যদি এখানে যায় তাহলে প্লাস হবে দুই দুগুণে চার অর্থাৎ ফোর এ বি হবে, সমান সমান কত হচ্ছে দুই। এখন উপরে একটু হিসাব নিকাশটা করে নিই। দেখো আমাদের কিন্তু লসাগু করলে অর্থাৎ আমাদের এটা কিন্তু প্রমাণ করতে হবে, তাহলে একটু দেখে নিই আসলে আমাদের মিল কোথায় কোথায় আছে। দেখো ধনাত্মক টু বি এক্স, ধনাত্মক টু বি এক্স, এখানে ঋণাত্মক টু বি এক্স আছে, ঋণাত্মক টু বি এক্স কেটে যায়, ধনাত্মক টু বি এক্স কেটে যায় আমাদের। তারপরে কি আছে দেখো Four A B minus four A B, দুটো ফোর এ বি আছে, টু এ এক্স ধনাত্মক টু এ এক্স ঋণাত্মক টু এ এক্স কেটে যায়, আর কিন্তু কাটে না। তাহলে এক্স স্কোয়ার এখানে একটা এখানে একটা, তাহলে two X square minus four A B এখানে মাইনাস ফোর এ বি, তাহলে মাইনাস এইট এ বি হয়, মাইনাস এইট এ বি ওপরে। এবার আসি দেখো আমরা নিচে যেহেতু এখন আমরা আড়াআড়ি, পরের লাইনে আমরা তাহলে আড়াআড়ি গুণ করব, তাহলে এখানে লিখি একটু X square minus two B X minus two A X plus four A B সমান সমান আমাদের টু। এবার আমরা আর এক গুণ করবো, দুইয়ের নিচে এক আছে, তাহলে এখানে তাহলে two X square minus eight A B আমরা লিখলাম, আর দুই দুইয়ের সাথে এটা গুণ হবে, তাহলে two into X square minus two B X minus two A X plus four A B. এখন আমরা দুই দ্বারা এটা গুণ করে দিব, তাহলে দুই দ্বারা গুণ করে দিলে তাহলে এখানে দেখো আমাদের থাক এখানে তাহলে two X square minus eight A B, eight A B সমান সমান দুই দ্বারা গুণ করলে টু এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার বি এক্স মাইনাস দুই দুগুণ চার চার A X plus eight A B plus eight A B eight A B আমরা দুই দ্বারা গুণ করে দিলাম প্রত্যেকটার সাথে ডান সাইডে। এখন আমরা যদি দেখি, দেখো উভয় সাইডে উভয় সাইডে টু এক্স স্কোয়ার আছে, একই চিহ্ন বিশিষ্ট, এটা একই চিহ্ন বিশিষ্ট উভয় সাইডে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা বাদ দিয়ে লিখতে পারি। এখন আমরা যদি এই এইট এ বি এই দুটাকে বাম পাশে নিয়ে এসেছি, তাহলে কেটে দেওয়ার পরে এখন কথা হলো এই দুটো বাম পাশে, দুটোই মাইনাস আছে, দুটাই বাম পাশে আসলে প্লাস হবে, সমানের বামে নিয়ে এসেছি, তাহলে four B X four B X minus four A plus, দুটাই প্লাস হয়ে যাবে, ফোর এ এক্স সমান সমান এই পাশে কি আছে এইট এ বি, আর এখানে এই সাইডে বাম সাইডে কি ছিল মাইনাস এইট এ বি, ডান সাইডে গেলে কি হবে প্লাস এইট এ বি। এবার এই দুটার মধ্যে এক্স কমন আছে, আমরা এক্সটাকে কমন নিই, এক্সটা কমন নিলে four B plus four A four A four A সমান সমান এখানে eight A B eight A B, তাহলে ষোলো এ বি, আমরা ষোলো এ বি লিখলাম। এবার আমরা এ পাশে যাচ্ছি, তাহলে দেখো আমাদের এক্সটাকে রেখে যদি এটা দুটা পার করে দেওয়া হয় তাহলে এর নিচে চলে যাবে। তাহলে এখন আমরা এক্সকে বামে রাখলাম, রাখার পরে আমরা ওই অপোজিট পাশে কি আছে আমরা দুটাকে, তাহলে উপরে আছে ষোলো এ বি আর নিচে দেখো four A four A plus four B, four A plus কি ফোর বি, আমরা একটু সাজাই লিখলাম, যোগের ক্ষেত্রে আগ পিছ করে লেখা যায় কিন্তু বিয়োগের ক্ষেত্রে নয়। তাহলে এক্স সমান সমান এখানে যদি আমরা চার কমন নিই, এখানে ষোলোকে যদি ভাঙাই তাহলে চার গুণন চার এ বি লেখা যায়, আর এখানে চারটা কমন নিলাম এ প্লাস বি, দেখো এই চার চার কাটে যায়, অতএব এক্স সমান সমান ফোর এ বি ডিভাইডেড কি আছে এ প্লাস বি। আমরা কিন্তু এটার ব্যতিক্রমটাই কিন্তু আমাদের মনে হচ্ছে যে উল্টো দিকে যেটা সেটা কিন্তু সহজ আছে ওটার চাইতেও, এটাও সহজ আছে, ওটা এটা একটু গুণের কাজ, এখানে কিন্তু একটু জটিলতা আছে, গুণের কাজগুলো করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দশের আমরা দুই ধরনের কাজে কিন্তু আজকে দেখে নিলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দুই দিক থেকে বিভিন্ন বোর্ডে কিন্তু এই প্রশ্নটি এসেছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা আজকে দশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম, এর পরবর্তীতে আরও যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে। যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।